Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ের সেকেন্ড summative এক্সাম, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 20, সময় থাকবে 40 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 4। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. Read the passage and answer the following question. অর্থাৎ এখানে তোমাদেরকে একটা প্যাসেজ দিয়ে দেওয়া হয়েছে, এই প্যাসেজটাকে ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। One afternoon my cousin came to me and said, we will go to Burir Math today. We have a kabaddi match there. Last year's winners from Motiganj are our opponents, so hurry, we must be there by 4 o'clock. তো এটার বঙ্গানুবাদটা দেখে নাও। এক বিকেলে আমার কাজিন আমার কাছে এসে বলল, আমরা আজ বুড়ির মাঠে যাব, আমরা সেখানে একটি কাবাডি ম্যাচ করেছি। মতিগঞ্জ থেকে গতবারের বিজয়ীরা আমাদের প্রতিপক্ষ, তাই তাড়াতাড়ি আমাদের অবশ্যই 4টের মধ্যে সেখানে পৌঁছতে হবে। A. Fill in the blanks with words from the above passage. 1 into 2 equal to 2. অর্থাৎ প্যাসেজ থেকে শব্দ খুঁজে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো, প্রথম রয়েছে A, it was a dash match. এখানে আমরা প্রথম শূন্যস্থানে লিখব KABADI, kabaddi, অর্থাৎ এটা ছিল একটা kabaddi match. B, last year's winners were dash. এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে লিখব MOTIGANJ, Motiganj, TEAM, team, অর্থাৎ গত বছরের বিজয়ী দল ছিল Motiganj. B, answer the following question. 1 into 2 equal to 2. A, when did the match start? অর্থাৎ ম্যাচ কখন শুরু হলো? Answer, the match started at 4 o'clock in the afternoon. অর্থাৎ ম্যাচটি শুরু হয়েছিল বিকেল 4টে নাগাদ। B, where was the match played? অর্থাৎ কোথায় খেলা হয়েছিল? Answer, the match was played at Burir Math, অর্থাৎ বুড়ির মাঠে খেলা হয়েছিল। C, match column A with column B, half into 2 equal to 1. অর্থাৎ এখানে তোমাদেরকে কালাম এ এর সাথে কালাম বি মিল করাতে হবে। দেখো, প্রথম রয়েছে কালাম এ এর 1, অপোনেন্টস মানে হচ্ছে অপর পক্ষ, এটার সাথে মিলবে কালাম বি এর কম্পিটিটরস। 2, হারি অর্থাৎ তাড়াতাড়ি, এটার সাথে মিলবে কালাম বি এর কুইকলি।
2, make meaningful sentence with the following words, 1 into 2 equal to 2। অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে দিয়ে তোমাদেরকে বাক্য রচনা লিখতে হবে। প্রথম রয়েছে এ ভ্যাকেশন, অর্থাৎ ছুটি। তো এটা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, last summer vacation we went to Puri, অর্থাৎ গত গ্রীষ্মের ছুটিতে আমরা পুরী গিয়েছিলাম। বি সাইলেন্ট, অর্থাৎ চুপচাপ। এটা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, please keep silent in your class, অর্থাৎ তোমার শ্রেণীকক্ষে তুমি চুপচাপ থেকো। 3, rearrange the letters to make meaningful words, half into 2 equal to 1। অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো এলোমেলো লেটার দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। দেখো, প্রথম রয়েছে এ NIOCUS, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো COUSIN cousin. B GERTI, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো TIGER tiger, অর্থাৎ বাঘ। 4, complete the following table, half into 4 equal to 2। অর্থাৎ এখানে তোমাদেরকে একটা ছক দিয়ে দেওয়া হয়েছে, এই ছকটাকে তোমাদেরকে পূরণ করতে হবে। প্রথম রয়েছে দেখো প্রেজেন্ট ফর্ম এবং তারপরে রয়েছে পাস্ট ফর্ম। প্রেজেন্ট ফর্মে প্রথমে দেওয়া রয়েছে গিভ, অর্থাৎ দেওয়া। এটার পাস্ট ফর্মে তোমরা লিখবে GAVE gave, অর্থাৎ দিয়েছিল। তারপরে দেখো পাস্ট ফর্মের দ্বিতীয়টিতে দেওয়া রয়েছে প্লেড, অর্থাৎ খেলেছিল। এটার প্রেজেন্ট ফর্ম হবে PLAY play, অর্থাৎ খেলা। তারপরে দেখো প্রেজেন্ট ফর্মের তৃতীয়টাতে দেওয়া রয়েছে TAKE take, অর্থাৎ নেওয়া। এটার পাস্ট ফর্ম হবে TOOK টুক, অর্থাৎ নিয়েছিল। তারপরটা দেখো প্রেজেন্ট ফর্মে দেওয়া রয়েছে CATCH catch, অর্থাৎ ধরা। এটার পাস্ট ফর্ম হবে CAUGHT কট, অর্থাৎ ধরেছিল। 5, underline the verbs that show action in the present time, 1 into 3 equal to 3। অর্থাৎ এখানে তোমাদেরকে বর্তমানে যে সমস্ত ক্রিয়াগুলি বোঝাচ্ছে তার নিচে দাগ দিতে হবে। প্রথম রয়েছে A I am reading a book, এখানে তোমরা অ্যাম রিডিংয়ের নিচে দাগ দেবে, কারণ এটা প্রেজেন্ট টাইমকে বোঝাচ্ছে। বিএরটা দেখো they are going to school, এখানে তোমরা আর গোয়িংয়ের নিচে দাগ দেবে, এটাও কিন্তু প্রেজেন্ট টাইমটাকে বোঝাচ্ছে। C it is raining today, এখানে তোমরা ইজ রেনিংয়ের নিচে দাগ দেবে, এটা প্রেজেন্ট টাইমটা বোঝাচ্ছে। 6, complete the following table, half into 4 equal to 2। এখানেও তোমাদেরকে একটা ছক দিয়ে দেওয়া হয়েছে। বাঁ দিকের ওপরে রয়েছে মাস্কিউলিন জেন্ডার, অর্থাৎ পুরুষ, ডান দিকের ওপরে রয়েছে ফেমিনাইন জেন্ডার, অর্থাৎ মহিলা। প্রথমে দেখো ফেমিনাইন জেন্ডারের নিচে রয়েছে BEE B, অর্থাৎ মৌমাছি। এটার মাস্কিউলিন জেন্ডার হবে DRONE drone, অর্থাৎ পুরুষ মৌমাছি। তারপরটা দেখো মাস্কিউলিন জেন্ডারে রয়েছে FATHER father, অর্থাৎ বাবা। এটার ফেমিনাইন জেন্ডারে হবে MOTHER mother, অর্থাৎ মা।
তারপরে দেখো মাস্কিউলিন জেন্ডারের নিচে রয়েছে SON সন অর্থাৎ পুত্র, এটার ফেমিনাইন জেন্ডার হবে DAUGHTER daughter অর্থাৎ কন্যা। এবং সবশেষে দেখো ফেমিনাইন জেন্ডারের নিচে রয়েছে SISTER sister অর্থাৎ বোন, এটার মাস্কিউলিন জেন্ডার হবে BROTHER brother অর্থাৎ ভাই। 7, write 4 sentence on any one of the following topics. প্রশ্নের মান 4, অর্থাৎ এখানে তোমাদেরকে দুটো টপিক দিয়ে দেওয়া হয়েছে। একটা দেখো এ ইন্ডিপেন্ডেন্স ডে অর্থাৎ স্বাধীনতা দিবস, এবং বি your পেট তোমার পোষা প্রাণী। তো যে কোনো একটা সম্পর্কে তোমাদেরকে লিখতে হবে। আমরা এখানে ইন্ডিপেন্ডেন্স ডে অর্থাৎ স্বাধীনতা দিবস সম্পর্কে লিখেছি, তো তোমরা উত্তরটা দেখে নাও। 1, Independence Day is celebrated on 15 August of every year. 2, it is a national day for every Indian. 3, this day we remember the great struggle of freedom. 4, this day we remember the sacrifices of our great freedom fighters. আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।